Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে সকাল সকাল তোমাদেরকে welcome করছি। তো আজকে বৃহস্পতিবার, মেয়ের পরীক্ষা আছে, সেজন্য খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। উঠে দেখো এখন দুধ গরম করতে চলে এসেছি, কারণ ওকে তাড়াতাড়ি খাবার খাইয়ে দিতে হবে। ওর আটটা থেকে পরীক্ষা, আর আটটা থেকে পরীক্ষা, ওর আধা ঘন্টা আগে স্কুলে চলে যেতে হবে, তার জন্য ওকে তাড়াতাড়ি রেডি করে দিতে হবে। আমি প্রথমে আসলাম, এসে ওর জন্য এখন খাবার রেডি করছি। ও তো তোমরা জানোই দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খেয়ে যায়, তার জন্য ফ্রিজ থেকে আমি আগেই ঘুম থেকে উঠে দুধ বের করে রেখেছিলাম, কারণ দুধটা তো নর্মাল হতে হবে, যেহেতু ফ্রিজে ছিল, জমে ছিল, তো সেজন্য এটা আমি পানিতে ভিজাতে দিয়েছি যেন তাড়াতাড়ি নর্মাল হয়ে যায়। তো নর্মাল হয়ে যাওয়ার পরে দুধটা গরম করে নিলাম, নিয়ে ওকে খাবার খাইয়ে দিয়েছি। তার সাথে চাও রেডি করেছি, রেডি করে চা নিয়ে নিচ্ছি, কারণ ও যেহেতু আজকে একটু লেট করে যাচ্ছে, মানে ও তো নর্মালি সাতটার আগে চলে যায়, এখন যেহেতু পরীক্ষা চলছে তো একটু লেট করেই যাচ্ছে। সেজন্য কী করেছি, ওকে খাবার খাইয়ে আমি নিজে একটু চাটা খেয়ে নিয়েছি। মেয়ে বের হয়ে গেল, এরপর রান্নাতে চলে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে কাজের একটু চাপ আছে, কারণ লক্ষ্মী পুজোর একটা ব্যাপার আছে। তো লক্ষ্মী পুজোর দিন অনেক কাজ করতে হয়, ঠাকুরের সবগুলো জিনিসই ধুয়ে নিতে হয়, পুরো আসনটা পরিষ্কার করে নিতে হয়, তার জন্য একটু তাড়াহুড়া আছে। তো দেখো মেয়ের পরীক্ষা চলছে, মেয়েকে কী খাওয়াবো? আমার মেয়ে একটু মিট খেতে পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু খাসির মাংস রান্না করা যাক। তো এখন চলে আসলাম মাংসটাকে একটু ম্যারিনেট করে নিতে। আমার মেয়ে মাছ খেতে খুব একটা চায় না, ও মাংস পছন্দ করে। ওর পরীক্ষা যেহেতু চলছে তাই ভাবলাম একটু মাংসই রান্না করা যাক, তার জন্য চলে এসেছি। এখন ম্যারিনেটটা করে নিচ্ছি, কারণ ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে মাংসের স্বাদটা বেড়ে যায় আর তাড়াতাড়ি এটা সেদ্ধও হয়ে যায়। খাসির মাংস রান্না করা হবে, তার জন্য প্রথমে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। দেখো এখানে আমি সবকটা মশলা দিয়ে অল্প অল্প পরিমাণে দিয়েছি, কারণ কষানোর সময় আবার দেওয়া হবে। এখানে মরিচের গুঁড়ো, লবণ, হলুদ, জিরে, ধনে, আদা, সর্ষের তেল, তারপর হচ্ছে একটু সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। আমি ম্যারিনেট করে দিচ্ছি, কিন্তু মাংসটা রান্না করবে মা। তো আজকে আমার সকাল থেকে ভালো লাগছিল না বলে আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে একটু টাইম নিয়ে মেয়েকে একটু স্কুল থেকে এনে দিতে, কারণ আমার স্কুলে যেতে আজকে ভালো লাগছে না। প্রচণ্ড রোদ উঠেছে, আর রোদ বেশি রোদ ওঠাতে আমার মাথা ব্যথাটাও বেশি করছে আজকে, তার জন্য আমি স্কুলে যাব না। তো মেয়ে আমার হাজব্যান্ডকে বলেছি একটু অফিসে লেটে যাও আর মেয়েকে একটু এনে দাও। তো ও মেয়েকে আনতে চলে যাবে, আর এদিকে ঘরের তো সবগুলো কাজ রয়ে গেছে, খারাপ লাগলেও এগুলো করতে হবে। যেহেতু লক্ষ্মী পুজোর কাজটা, পুজো দেওয়ার কাজটা মা করবে, বাকি কাজগুলো তার জন্য আমি করে নেব। এখন দেখো রান্না করে চলে এসেছি, আর রান্নাটা শুরু হয়ে গেছে। মাংসের আলু তো সবসময় সুস্বাদু হয়, তার জন্য কিছু আলু দেওয়া হচ্ছে, আর সেটা প্রথমে ভেজেও নেওয়া হয়েছে।
এরপর এখন পেঁয়াজ, বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছে, কারণ খাসির মাংসতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজটা এখন মোটামুটি ভাজাও হয়ে আসছে। তো পেঁয়াজ যখন ভাজা হয়ে আসছে তার মধ্যে মশলাগুলো দিয়ে দিবে। যেভাবে রান্নার সিস্টেম, এক্সট্রা কোনো কিছু এখানে অ্যাড করা হচ্ছে না। কিছু পেঁয়াজ থেতো করে দেওয়া হয়েছে আর কিছু পেঁয়াজ এমনিতে দেওয়া হয়েছে। এখন দেখো একটা বাটিতে আলাদা করে মশলাটা করে নেওয়া হচ্ছে। মশলাটা আলাদা করে গুলে নিলে একটু ভালো হয়। যে মশলাগুলো আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম অল্প পরিমাণে দিয়েছিলাম, এখন বাকি যা লাগবে সেটা নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেওয়া হচ্ছে। জল দিয়ে গুলিয়ে নিয়ে এটা কষাতে দিয়ে দেওয়া হবে। পেঁয়াজ পেঁয়াজ রসুনগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর মশলাগুলো এখন দিয়ে দেওয়া হলো, ভালো করে কষানো হবে। চারিদিকে যে পরিমাণ বন্যা হয়েছে, চারিদিকে বলতে আমাদের বাংলাদেশে প্রায় বারোটা জেলাতে হয়েছে। তো ভালো খাবার রান্না করতে খারাপও লাগে, কারণ অনেক অনেক জায়গা আছে যারা রান্না করা খাবার কখন খেয়েছে তাদের মনেও নাই। ছোটো ছোটো বাচ্চাদের জন্য খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই। যতটুকু পেরেছি হেল্প করা ততটুকু করেছি। তো আমার দ্বারা তো নিজের পক্ষে গিয়ে দাঁড়ানো সম্ভব নয়, তো মাধ্যম দিয়ে যেভাবে যাওয়া যায় সেভাবে চেষ্টা করেছি হেল্প করতে। মানে আমার যা সামর্থ্য আছে আমি কিন্তু চেষ্টা করেছি। তো ওইদিকে দেখো আমি রান্না করেছিলাম মার সাথে, রান্না মা রান্না করছিল, আমিও ছিলাম ওখানে। তো ফাঁকে ফাঁকে এসে ঘরে কাজগুলো করে নিচ্ছি। এখানে ছোটো অ্যাকোরিয়ামটার মোর অক্সিজেন অক্সিজেনের যেটা ফিল্টার ছিল আর কি, ওটা নষ্ট হয়ে গেছে বলে আরেকটা আনা হয়েছে। তো এটা লাগানো হয়েছে দেখে আমি এখন দেখতে আসলাম এটা ঠিকঠাক মতো চলছে কি না, দেখি যে না ঠিকই আছে। তো আবার রান্না করে চলে আসলাম। এখন মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপর মাংসগুলো ম্যারিনেট করা মাংসগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা মশলার সাথে ভালো করে কষানো হলে তারপর এটাকে মানে বসিয়ে রাখা হবে অনেকক্ষণ। এখনও পর্যন্ত কোনো পানি অ্যাড করা হয়নি, কারণ পানি ছাড়া এটাকে কষানো হচ্ছে। তো মা যেহেতু পুজোর কাজ করবে, মা তো কোনো পুজোর কাজ করতে চলে যাবে, এখন মাংসটাকে আমাকে দেখতে হবে। তো যেহেতু আমি স্কুলে যাইনি, আমি টাইম দিতে পারবো, মানে রান্নাটা কমপ্লিট করতে পারবো। এরপর চলে আসলাম বিছনা গোছাতে। বিছনাটা একটু গুছিয়ে নিলাম। আজকে সব কাজ লেট হচ্ছে, কারণ আমার তো তোমাদেরকে প্রথমে বলেছি ভালো লাগছে না আজকে কাজ করতে। আসলে প্রতিদিন তো এক ধরনের কাজগুলো করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু বিশ্রামেরও প্রয়োজন হয়। সেজন্য আজকে আমি শিডিউল কাজ থেকে একটু বাইরে চলে আসছি, মানে আজকে আমি লেট করে কাজ করছি, কোন কাজ কখন করছি কোনো ঠিক নাই। কাজ করেছি কিন্তু সবগুলো উল্টাপাল্টা টাইমিং, যখন যেটা করা দরকার সেটা সেই টাইমে করিনি।
এখন দেখো কষানোর জন্য, মানে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে গরম জল অ্যাড করা হয়েছে। জলটাকে গরম করে নেওয়া হয়েছে, তারপর মাংসের মধ্যে দেওয়া হয়েছে। একটু ঝাল করে রান্না করা হচ্ছে। মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওর বাবা ওকে নিয়ে এসছে, ও এখন অফিসে চলে যাবে। আর মেয়ে এসে বলছে ওর খিদে পেয়েছে, কারণ সকালবেলা কিন্তু বেশি খাবার খেয়ে যেতে পারে না। আবার পরীক্ষা দিয়েছে, একটু পরিশ্রম হয়েছে, ইংলিশ পরীক্ষা ছিল আজকে। তো এসে বলছে পরীক্ষা ভালো হয়েছে, কি জানি ওর খাতা দেখলে বুঝতে পারবো কতটুকু ভালো হয়েছে। তো আমি ওকে একটু ট্যাং গুলে দিচ্ছি, আর চিপস খাবে বলেছে বলে একটা চিপসও নিয়ে এসছে বাবার সাথে আসার সময়। তো চিপস আর ট্যাং দিয়ে দিচ্ছি, এটা এখন ও খেয়ে নেবে। বসে বসে চিকু বান্টি দেখছে আর বলছে মা আমার খিদে পেয়েছে। তো এখন আর কি দেবো সেজন্য এটাই দিলাম, কারণ ট্যাং পছন্দ করে ও। আর ওর চয়েসেবল চিপস তো নিয়ে এসছে, লেস একটা চিপস নিয়ে এসেছিলো, এখন সেটা আমি প্যাকেট থেকে খুলে বাটিতে করে দিলাম, খেয়ে নেবে। চিকু বান্টি দেখে দেখে খেয়ে নেবে। এরপর মাংসগুলো দেখো মোটামুটি সিদ্ধ হয়েছে, তখন মানে সিদ্ধ যখন মোটামুটি হয়ে এসছে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। তো মাংসগুলো যখন অলমোস্ট রান্না হয়ে গেছে তখনই কিন্তু আলুগুলো দেওয়া হয়েছে, কারণ আলুগুলো আগে ভেজে রাখা ছিল বলে সেদ্ধ হয়ে গেছিলো। তো রান্না শেষ হয়ে গেছে, এখন না মাংসটা নামিয়ে নেওয়া হবে। এরপরে দেখো সব কাজ করে নিয়েছি, কারণ সবগুলো ভিডিও করা হয়নি। সব কাজ করে আমি স্নানটা করে নিয়েছি। স্নান করার আগে মেয়েকেও স্নান করে দিয়েছি। এখন স্নান করে কতগুলো কাপড় ধুয়েছি, রোদ উঠেছে বলে এগুলোকে ছাদে নিয়ে এসেছি, ছাদে শুকাতে দিয়ে দিব। ছাদে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অনেকদিন পরে ভালো করে রোদ উঠেছে। একটা অদ্ভুত নিয়ম হয়েছে, বৃষ্টি পড়লে ঠান্ডা লাগে, আবার রোদ যখন একদিন উঠেছে আজকে প্রচুর গরমও লাগছে, গরম কিন্তু অনেক। কাপড়গুলো দেরি করে যেহেতু ধুয়েছি তাই একটু ছাদে দিয়ে দিচ্ছি, না হলে ব্যালকনিতে দিয়ে দিতাম। ছাদে দিচ্ছি বলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আকাশটা দেখো কেমন সুন্দর দেখাচ্ছে, আকাশটা কিন্তু দারুণ দেখাচ্ছে। শরতের আকাশ কিন্তু খুব সুন্দরই হয়, নীল আকাশের মধ্যে সাদা মেঘ ঘুরে বেড়ায়, বেশ দেখতে ভালোই লাগে। আর বাগানে অনেকগুলো ফুলও ফুটেছে, বিশেষ করে নয়নতারা ফুলগুলোই ফুটেছে। অন্য ফুল কেন জানি ফোটা কমে গেছে, কম ফুটছে এখন, কি জানি কেন। নয়নতারাগুলো বেশ ভালো ফুটছে, বাকি ফুলগুলো দেখি এখন কম কম ফুটছে, খুব একটা বেশি ফুটছে না। ছাদে কাপড়ে আজকে ভর্তি হয়ে গেছে, সবাই ছাদে কাপড় শুকাতে দিয়েছে। আমি কিছু কাপড় ব্যালকনিতেও দিয়েছি, যেগুলো একটু ভারী টাইপসের, মানে বেডশিট ধুয়েছিলাম বলে সেগুলোই ছাদে দিয়েছি, আমি কিন্তু সব কাপড় ছাদে দেইনি। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।